হুন বাতিজা, কাকা তোরে আইজ্জা এক্কান কথা কই, জীবনে যদি মানুষ অইতি চাস, কোনোদিনও খারাপ মানুষর লগে আঁড়িচ্ছা।
আচ্ছা, ঠিক আছে কাকা।
রে, এ এদিকে আয়।
কিয়ল্লাই বলেন আবার?
আঁর কথা শেষ অইছে নি? তুই আঁর কথা না হুনি দে চলি যরি, কাহিনী কি?
কাকা, আন্নে না কইছেন আঁই খারাপ মানুষের লগে চলতাম না, আঁই ইটার লাই যাইর গই।
তুই এটাতে কিয়ে বুঝাইলি আঁরে?
কাকা, কিয়ে কমু মানি? আন্নে না আঁরে কইছেন খারাপ মানুষের লগে চলবার লাই না। আঙ্গো এই এলাকাতে আল্লাহ দুনিয়ার মানুষের আন্নে খবর রাখেন। আর আঙ্গো এলাকার ভিতরে সবচেয়ে চুতিয়া মানুষ আন্নে। আন্নের লগে চললে আঁই কেনে ভালা অমু, হ্যাঁ? আন্নে না কইছেন আঁই খারাপ মানুষের লগে চলতাম না।
তার মানে বাতিজা তুই আঁরে বুঝর, এই এলাকাত সবচেয়ে খারাপ মানুষ আঁই।
কাকা, আঙ্গো এলাকার ভিতরে চুতিয়া আন্নে। আন্নে খারাপ ন কি ভালা নি? আন্নের লগে চললে আঁর ভবিষ্যৎ ধ্বংস অই যাইবো।
কে রে, গুনগুনা গুনগুনা কিয়া করি? হ্যাঁ? তোর চোখে যেহেতু আঁই খারাপ, আচ্ছা বাতিজা, আঁর ভুল অইছে, আঁরে মাফ গরি দো কেন? আঁরে মাফ গরি দো। এ হালার উথালার হোলাইনরে ভালা পরামর্শ দিলে এটা, আঁর ভুল অইছে।
হ্যাঁ, নিজে চুতিয়া, আরেকরে চুতিয়া বানাইতে চান। আর না, হাছা কথা কইছি যে এটা লাগা আসলে। যান, যান।